হ্যালো সবাই, এসএসসি 26 ব্যাচ, তোমরা অনেকেই আইসিটি প্র্যাকটিক্যাল খাতা নিয়ে চিন্তিত। স্পেশালি আইসিটি প্র্যাকটিক্যাল খাতার যে চিত্র আছে সেইটা নিয়ে তোমরা ঝামেলায় পড়ো, কোন চিত্র লাগাবা, কিভাবে কি করবা, এই সেই। তো আজকে আমি এইটা নিয়ে আলোচনা করব। দেখো, এই যে একটা অর্ডারের খাতা, সেটা আমার সামনে আছে। তো এই অর্ডারের খাতা আমাদের লেখা কিন্তু শেষ, লেখা শেষ হয়ে গেছে, লেখা শেষ হয়ে গেছে। তো লেখা আমাদের শেষ, এখানে আমরা চিত্র লাগাবো। তো চিত্র আমরা মেইনলি কিভাবে লাগাই, দেখো আমরা চিত্রের জন্য পিডিএফ তৈরি করে নিয়েছি। দেখো চিত্রের জন্য আমরা পিডিএফ তৈরি করে নিয়েছি। এই পিডিএফটা আমি প্রিন্ট দিব সকালে, প্রিন্ট দিলে এইটা আমরা তারপরে কেটে লাগাইয়া দিব। তাহলে দেখো আমার কাজটা কিন্তু সহজ হয়ে গেছে। প্রথমে আমি এইগুলা আগে দেখছি যে কিভাবে কি লাগাতে হবে, তারপরে দেখো পরীক্ষার নাম্বার সহ একদম গুছানো, শুধু আমি প্রিন্ট দিব, কেটে লাগাবো। তিনটা পেজ, এখানে তিনটা পেজ প্রিন্ট দিলে আমার 30 টাকা খরচ হবে এবং তারপরে কেটে কেটে আমি ওই পরীক্ষার নাম্বার অনুসারে বসাইয়া দিব। তো আমরা কোন পরীক্ষার নাম্বারটা নিচ্ছি দেখে নাও তোমরা সবাই। এই যে এসএসসি 26-এর শর্ট সিলেবাস অনুসারে সেটা আমি তোমাদেরকে দেখাইয়া দিচ্ছি। দেখো এই যে এখানে এই যে পরীক্ষার নাম, পরীক্ষা 60টা পরীক্ষা আছে। এই দেখো এখানে আমরা এই যে 60টা পরীক্ষা আছে দেখছো, এখানে আমরা দেখো আমরা 60টা কত সুন্দর করে সাজাইতেছি। দেখো সাজায় রাখতেছি, এই যে এইটা, এই যে এইটা, তারপরে এইটা, এই দুইটা হচ্ছে 1 নম্বর পরীক্ষণের জন্য। তারপরে 2 নম্বরটা হচ্ছে এখানে, দেখো তোমরা সবাই 2 নম্বরটা কোথায় গেল, এই যে 2 নম্বরটা, এই যে 2 নম্বরটা, 2 নম্বর। তারপরে হচ্ছে 3 নম্বর, এই যে 3 নম্বরটা, 3 নম্বর আরেকটা অংশ আছে, 3 নম্বরের আরেকটা অংশ আছে, এই যে 3 নম্বর, 3 নম্বর আরেকটা। তারপরে 4 নম্বর, এই যে দেখো 4 নম্বর পরীক্ষণ। তারপরে 5 নাম্বার, 5 নম্বরের দুইটা আছে, এই যে দেখো এখানে 5 নম্বরের দুইটা, এই যে একটা, এই যে আরেকটা। আর হচ্ছে 6 নাম্বার, এই হচ্ছে 6 নাম্বার। আর হচ্ছে 7 নাম্বারের চিত্র, সেটা হচ্ছে এই হচ্ছে 7 নম্বরের চিত্র। তো এটা হচ্ছে আমি প্রিন্ট দিব, 30 টাকা খরচ হবে এখানে। তো আমি ইজিলি এখান থেকে লাগাই দিতে পারবো। তো দেখো তোমরা যদি আমাদের কাছ থেকে পিডিএফ নিতে চাও তাহলে আমরা পিডিএফ বিক্রি করতেছি মাত্র 50 টাকায়। কত টাকা? 50 টাকা। তো 50 টাকায় তুমি কি পাবা এখান থেকে? 50 টাকা হচ্ছে এই পিডিএফটা তুমি নিয়ে নিবা, দোকানদারকে ছাড়বা হোয়াটসঅ্যাপে, তো দোকানদার শুধু প্রিন্ট দিয়ে দিবে, তুমি কেটে লাগাই দিবা। বুঝা গেছে? এখানে সাইজ সহ সব কিছু ঠিকঠাক আছে, কোনো কিছু করতে হবে না। তিনটা পিডিএফ কালার প্রিন্ট করতে তোমার 30 টাকা খরচ হবে। তো তুমি যদি ঝামেলা ছাড়া ঝামেলা ছাড়া প্র্যাকটিক্যাল খাতা গুছাইতে চাও তাহলে তোমার জন্য পারফেক্ট হচ্ছে এই পিডিএফটা নিয়ে নেওয়া, অথবা তুমি অর্ডার করতে পারো আমাদের কাছে, আমরা অর্ডার নিচ্ছি। আমরা এটা এই খাতাটাও একটা অর্ডারের খাতা, আমরা অর্ডার নিচ্ছি। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো এছাড়া আমরা অন্যান্য সকল প্র্যাকটিক্যাল লিখতেছি এবং সকল প্র্যাকটিক্যালের ভিডিও বলো সলিউশন বলো আমাদের চ্যানেলে পেয়ে যাবা। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের সাথেই থাকো। এখন যদি তুমি এসএসসিতে থাকো তাহলে সামনে এইচএসসিতেও আমাদেরকে তোমার কাজে লাগবে, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকো। আর কেউ যদি পিডিএফ নিতে চাও তাহলে সে অনলি 50 টাকায় তুমি আমাদের কাছ থেকে পিডিএফ নিতে পারবা, ঠিক আছে? ভালো থাকো সবাই।